রমজান মাসকে পুরোপুরি কাজে লাগাতে এবং নিজেকে পরিবর্তন করতে যারা মনস্থির করেছেন তাদের জন্য সুসংবাদ, কারণ এটি নিজেকে পরিবর্তনের সঠিক সময়। রমজানে যেমন অনেক ভালো অভ্যাস করা যায়, তেমনি অনেক বদঅভ্যাসও বাদ দেওয়া যায়। নর্মালি কোনো প্ল্যান না থাকার কারণে আমরা অনেক টাইম ওয়েস্ট করে থাকি, কিন্তু এখন একটু প্ল্যান ওয়াইজ আগানো উচিত। রোজায় অনেক কিছু করা সম্ভব যা নর্মালি করা খুবই কঠিন। চলুন আমরা এই রমাদান শুরু করি তওবার মাধ্যমে। তওবা করতে হবে এমনভাবে যাতে আমরা আর ওই কাজটা দ্বিতীয়বার না করি। একনিষ্ঠভাবে তওবা করতে হবে। তওবা করা সবসময় ওয়াজিব। ALLAH র রসুল প্রতিদিন 100 বার তওবা করেছেন। যেখানে ALLAH র রসুল প্রতিদিন 100 বার তওবা করেছেন, সেখানে আমাদের তো আরও বেশি করা উচিত। দ্বিতীয়ত, হারাম থেকে নিজেদের দূরে রাখা। হারাম বলতে যে কোনো কিছুই হতে পারে, যেমন সিগারেট, ফ্রি মিক্সিং, মিথ্যা কথা বলা, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিহ্বার হেফাজত করা। তৃতীয়ত, Quran তেলাওয়াত। দিনে অ্যাটলিস্ট 10 আয়াত হলেও Quran তেলাওয়াত করা এবং তা যদি সম্ভব হয় বুঝে পড়া এবং কিছু সূরা মুখস্থ করা। চতুর্থ, দোয়া করা, বেশি করে দোয়া করা এবং টার্গেট করে দোয়া মুখস্থ করা। অ্যাকচুয়ালি এই রোজা সূরা এবং দোয়া মুখস্থ করার একটি উত্তম সময়। 5, জামাতে সালাত আদায় করা এবং এটি অভ্যাসে পরিণত করা। 6, স্ত্রী পুত্র সহ পরিবারের সকল সদস্যকে নিয়ে বসে রমজানের মাসআলা মাসাইল আলোচনা করা এবং ছোটদের রোজা পালনে উদ্বুদ্ধ করা। 7, সাদাকা। যত সম্ভব অন্যদের সাহায্য করুন, কারণ এই মাস সাহায্য করার জন্য উত্তম সময়। 8, খুবই গুরুত্বপূর্ণ, কাউকে না কাউকে ইফতার করান, অ্যাটলিস্ট একজনকে হলেও। 9, ইতিকাফ নেওয়া। রমজানের শেষ দশকে আছে লাইলাতুল কদর, যে রাত হাজার মাস থেকে উত্তম। তাই এই দশকে মসজিদে ইতিকাফ করার বিধান এসেছে। লাইলাতুল কদর পাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইতিকাফ করেছেন। সুতরাং যার ইতিকাফ করার সুযোগ রয়েছে তার জানা উচিত এটি ALLAH র পক্ষ থেকে তার জন্য এক মহান করুণা। আর যার পুরো 10 দিন ইতিকাফ করার সুযোগ নেই, তিনি যে কয়দিন পারেন ইতিকাফ করতে পারেন। 10, নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করা এবং এটি অভ্যাসে পরিণত করা। তাহাজ্জুদের সময় দোয়া ALLAH কখনো ফিরিয়ে দেন না। এই রোজা আমাদের জন্য কল্যাণ বয়ে আনুক ইনশাআল্লাহ। আপনারা চাইলেই পারবেন। ALLAH আমাদের জন্য সহজ করে দিক। আমিন।